ষোলোই ডিসেম্বর নতুন ভোটার তালিকায় এই পাঁচ ধরনের ভোটারের নাম বাতিল হবেই, এমনটাই জানিয়ে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে ইতিমধ্যেই একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট জানিয়ে দিই, তারপর আমরা জেনে নেব যে কোন পাঁচ ধরনের একদম ভোটারের নাম এই খসড়া ভোটার তালিকা ষোলোই ডিসেম্বর যে প্রকাশিত করা হবে সেই তালিকায় একদম হান্ড্রেড পারসেন্ট বাতিল হবে। সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ আপডেটও দিয়েছে নির্বাচন কমিশন। তো কমিশনের তরফ থেকে কি আপডেট রয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। তার আগে আসুন আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ বিষয়ে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই এসআইআর ফর্ম পেয়ে অলরেডি আপনারা এই এসআইআর form fillup করে এতদিনে বিএলওর কাছে জমাও দিয়েছেন। এখনও পর্যন্ত এখনও পর্যন্ত কিছু কিছু এমনও ভোটার রয়েছে যারা এসআইআর এর ফর্ম হাতে রেখে দিয়েছে, এখনও পর্যন্ত তারা কিন্তু বিএলওর কাছে সেই ফর্মটি জমা দেয়নি। তো ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে সেই সমস্ত ভোটারদের যারা এখনও পর্যন্ত অ্যানুমারেশন ফর্মটি ফিল আপ করে বিএলওকে জমা দেননি, খুব শীঘ্রই আপনারা জমা দিয়ে দেবেন। কেননা নির্বাচন কমিশনের তরফ থেকে এই জমা দেওয়ার যে সময়সীমা সেটাও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র শুধুমাত্র আপনাদের কথা ভেবেই। এগারোই ডিসেম্বরের মধ্যেই এগারোই ডিসেম্বরের মধ্যে আপনাদের প্রত্যেকেরই কিন্তু এই এসআইআর এর ফর্মটি জমা করতে হবে বিএলওদের হাতে। পাশাপাশি যারা অফলাইনে যদি না করে অনলাইনেও অ্যাপ্লাই করতে চান, ধরুন আপনারা বাইরে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনলাইনেও যদি আবেদন করতে চান তো এগারোই ডিসেম্বরের মধ্যে আপনারা করে দেবেন। না হলে পরবর্তীতে আপনার কিন্তু নাম এই ষোলোই ডিসেম্বর খসড়া তালিকায় কিন্তু উঠবে না। তো সেটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, যেমন দুপুরের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, অনেকেই যারা দেখেননি তাও একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি যে নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল এবং সেই ব্যক্তি যদি প্রেজেন্ট থাকে তারপরেও তার কিন্তু যাচাইকরণ প্রক্রিয়া আবারও পুনরায় করা হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। এবং যারা আত্মীয় সম্পর্ক হিসাবে বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন এবং সেক্ষেত্রেও সেক্ষেত্রেও যদি বয়সের এজের কিছুটা ফারাক ধরা পড়ে এবং নির্বাচন কমিশনারের যারা ইআরও বা এইআরও রয়েছে, আধিকারিকরা রয়েছে, তাদের যদি সন্দেহ হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের বাড়িতে গিয়ে বিএলওরা আবারও কিন্তু রিভেরিফিকেশন অর্থাৎ পুনরায় কিন্তু যাচাই করবে, এমনটা স্পষ্টভাবে নির্বাচন কমিশনারের তরফ থেকে সমস্ত বিএলওদের নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। এবং বিশেষ করে এই এই যে স্টেপটা কেন নেওয়া হয়েছে, যারা নকল ভোটার রয়েছে বা যারা এখানে এসে বাবা মা বানিয়ে আপনারা voter card বানিয়ে নিয়েছেন এবং এসআইআর ফর্মে তাদের নাম দিয়েছেন, তারা কিন্তু এবার বিপদে পড়বে, এমনটাই স্পষ্ট ধারণা দিয়েছে নির্বাচন কমিশন। তো আসুন আমরা দেরি না করে ভিডিওর যে মেন টপিক রয়েছে, অর্থাৎ কোন ধর অর্থাৎ কোন পাঁচ ধরনের ভোটারের নাম ষোলোই ডিসেম্বর যে নতুন তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় উঠবে না, সেটা আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিই। দেখুন, আমি এখানে মন গড়া কোনো রকম কিছু বলছি না, নির্বাচন কমিশনারের তরফ থেকে স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে কোন পাঁচ ধরনের নাম এই ভোটার তালিকায়, খসড়া ভোটার তালিকায় উঠবে না। আপনাদেরকে জানিয়ে দিই, হয়তো আপনারা এতক্ষণে জেনেও গেছেন যে ইতিমধ্যেই বিয়াল্লিশ লক্ষেরও বেশি নাম কিন্তু বাতিল করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। এর মধ্যে এর মধ্যে সবথেকে বেশি রয়েছে মৃত ভোটারের সংখ্যা, কেননা তেইশ বছরের পর কিন্তু এই এসআইআর প্রক্রিয়া হচ্ছে। এই তেইশ বছরে প্রচুর পরিমাণে মৃত ভোটার রয়েছে। তো মৃত ভোটারের সংখ্যাই একুশ লক্ষেরও উপরে রয়েছে, যা নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবং বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় সব থেকে বেশি মৃত ভোটারের সংখ্যা রয়েছে। তো এই যে মৃত ভোটারের নাম, সেটা কিন্তু খসড়া ভোটার তালিকায় একদম পুরোপুরিভাবে উঠবে না, তার জন্য আলাদা করে একটি তালিকা কিন্তু তৈরি করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। সেই তালিকায় মৃত ভোটারের নাম থাকবে এবং তিনি যে মৃত সেটিও কিন্তু কারণ হিসাবে লেখা থাকবে। দ্বিতীয় দ্বিতীয়ত কাদের নাম উঠবে না সেটাও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। বিশেষ করে আনকানেক্টেবল যে ফর্মগুলো রয়েছে, এখনও পর্যন্ত এসআইআর ফর্ম যারা জমা দেননি তাদের তো বিএলওরা সাবমিটই করেনি, যাদের ফর্ম এখনও পর্যন্ত জমা দেওয়া হয়নি বিএলওদের কাছে, তারা তো অবশ্যই বিএলওরা আপনার ফর্ম সাবমিট করবে কি করে, আপনারা তো ফর্ম জমা দেননি। তো এমন সংখ্যাও প্রচুর রয়েছে, সেই সমস্ত ভোটারদের নামও কিন্তু খসড়া ভোটার তালিকা থেকে বাদ যাবে বন্ধুরা, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং বারবার করে বলে দেওয়া হয়েছে যারা এখনও পর্যন্ত এই এসআইআর এর ফর্ম যারা অফলাইনে পেয়েছেন তারা তো জমা দিয়েছেন অনেকেই, কিন্তু এখনও পর্যন্ত অনেক ভোটার রয়েছে যারা এসআইআর এর ফর্মটি বিএলওকে জমা দেননি বা অনেকে অনলাইনেও অ্যাপ্লাই করেননি। অবশ্যই আপনারা করে নেবেন, না হলে আপনার নাম কিন্তু পরিষ্কারভাবে ষোলোই ডিসেম্বর নতুন তালিকায় উঠবে না। তো দু ধরনের গেল। পরবর্তীতে অনেক ভোটার রয়েছে যারা শিফটেড হয়েছে, স্থানান্তরিত হয়েছে, এরকম প্রচুর ভোটার রয়েছে। ধরুন এই জায়গায় ছিল আগে এক বিধানসভার জায়গায় ছিল, এখন তারা শিফটেড হয়ে অন্য জায়গায় চলে গেছে। ধরুন এক জেলা থেকে অন্য জায়গায় তারা অন্য জেলায় শিফট হয়েছে, সেটা চাকরির সূত্রে হোক বা কাজের সূত্রে হোক অন্য জায়গায় কিন্তু চলে গেছে। ধরুন এক স্টেট থেকে অন্য স্টেটেও চলে যেতে পারে, এরকম তো রয়েছে প্রচুর সংখ্যক ভোটার রয়েছে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় শিফটেড হয়েছে। তো সেই ক্ষেত্রে পুরনো যে জায়গা রয়েছে সেই পুরনো জায়গায় তো তারা তাদেরকে খুঁজে পাবে না বিএলওরা, তাই তো? তো সেখানে কি করবে বিএলওরা কিন্তু ইতিমধ্যেই সেই পুরনো জায়গায় গিয়ে সেই ভোটারদের বাড়িতে গিয়ে, যেই ভোটারদের পাওয়া যাচ্ছে না, তিনবার গিয়েও বিএলওরা পাচ্ছে না, সেই সমস্ত ভোটারদের বাড়িতে গিয়ে কিন্তু নোটিশও লাগিয়ে দিচ্ছে বিএলওরা। সেই নোটিশে পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে যে এই ব্যক্তি, এর নাম অমুক এবং সে আপাতত এখানে নেই, তো সে শিফটেড হয়েছে, সেই শিফটেডের একটি নোটিশ লাগিয়ে দেওয়া হচ্ছে। তো সেই সমস্ত ভোটারদের নামও কিন্তু বাতিল করে দেওয়া হবে, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সেই সমস্ত ভোটারদের নামও কিন্তু ষোলোই ডিসেম্বরের যে নতুন তালিকা সেই তালিকায় উঠবে না। যেখানে সে গিয়েছে সেই নতুন জায়গায় তার নাম অবশ্যই উঠবে। সে নতুন জায়গায় দেখুন সে তার যে বিএলও রয়েছে সেখানে সে নাম অবশ্যই তুলে নিচ্ছে, কিন্তু পুরনো জায়গায় তার নাম হান্ড্রেড পার্সেন্ট বাতিল হবে, অর্থাৎ সেই তালিকায় তার নাম থাকবে না। পরবর্তী পরবর্তী আপনাদেরকে জানিয়ে দিই, দেখুন অনেক ভোটার রয়েছে যারা যারা নকল বা ভুয়ো পদ্ধতিতে এই voter card বানিয়েছে বা সমস্ত ডকুমেন্টস বানিয়ে, আমাদের ভারতবর্ষের যে ডকুমেন্টসগুলো রয়েছে voter card, Aadhaar card, PAN card, ration card থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস তারা বানিয়ে নিয়ে সমস্ত সরকারের সুবিধাগুলো নিচ্ছে, তাদের তো অবশ্যই সুবিধাগুলো বন্ধ হয়ে যাবে। কেননা তাদের যদি ধরা পড়ে voter card ভুয়ো বা নকল পদ্ধতিতে বানিয়ে দিয়েছে, তাদের অবশ্যই voter card বাতিল করে দেওয়া হবে। এবং সেই সমস্ত ভোটারদের জন্যই কিন্তু এই রিভেরিফিকেশন প্রসেস কিন্তু চালু করেছে নির্বাচন কমিশন, সেটা কিন্তু স্পষ্টভাবে একটু আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দিলাম। তো সেটাই কিন্তু যেটা আপনাদেরকে বলছি যে রিভেরিফিকেশন প্রসেসের মাধ্যমেই কিন্তু নকল এবং ভুয়ো ভোটার কিন্তু ধরা পড়বে, এই সমস্ত ভোটারদের নামও কিন্তু খসড়া ভোটার তালিকা থেকে বাদ যাবে। তো চার ধরন হলো, এবং পাশাপাশি রয়েছে ডুপ্লিকেট ভোটার। ধরুন আপনি একজন ব্যক্তি, আপনার তো ভোটার লিস্টে একটি থাকা দরকার, সেক্ষেত্রে একাধিক জায়গায় আপনার নাম রয়েছে, অর্থাৎ একাধিক জায়গায় যদি আপনার নাম থাকে তো বিভিন্ন জায়গায় এক জায়গা বাদ দিয়ে যেই যেই জায়গাগুলোতে আপনার নাম রয়েছে সমস্ত জায়গা থেকে আপনার নাম কিন্তু কেটে দেওয়া হবে, এমনটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো মূলত এই পাঁচ ধরনের ভোটারের নাম কিন্তু খসড়া ভোটার তালিকা যে ষোলোই ডিসেম্বর প্রকাশিত করা হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে, সেই ষোলোই ডিসেম্বরের নতুন ভোটার তালিকায় কিন্তু এই পাঁচ ধরনের ভোটারের নাম কিন্তু পরিষ্কারভাবে বাতিল হয়ে যাবে, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই যেটা আপডেট ছিল, বিয়াল্লিশ লক্ষেরও ওপরে ফর্ম কিন্তু বাতিল হয়েছে, বিয়াল্লিশ লক্ষের ওপরে ভোটারদের নাম ভোটারদের নাম বাতিল করা হয়েছে। এই সংখ্যা কিন্তু আরও বাড়বে, কেননা এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে এসআইআর এর ফর্ম রয়েছে যেগুলো ডিজিটাইজেশন করা হয়নি। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেট উঠে এসেছে, সাত কোটি চল্লিশ লক্ষ সাত কোটি চল্লিশ লক্ষ ফর্ম কিন্তু ডিজিটাইজ করা হয়েছে, ছিয়ানব্বই শতাংশ ফর্ম কিন্তু ডিজিটাইজ করা হয়েছে। এখনও পর্যন্ত প্রচুর ফর্ম রয়েছে যেগুলো ডিজিটাইজ করা হয়নি। এবং বিশেষ করে যেই ফর্মগুলো এখনও প্রচুর, ধরুন আপনার বাড়িতে বিএলও ফর্ম দিয়েছে, আপনারা ফর্মটি ফিল আপ করেছেন, কিন্তু সেই তার যে তথ্যগুলো সেগুলো কিন্তু ম্যাচিং করা যাচ্ছে না। বিএলওরা যখন সার্চ করছে বিএলও অ্যাপে not found দেখাচ্ছে। এমনও প্রচুর সংখ্যক রয়েছে যাদের এখনও পর্যন্ত ফর্ম সাবমিট হয়নি। তো এই সমস্ত ভোটারদেরও কিন্তু যে নতুন ভোটার তালিকায় কিন্তু নাম নাও উঠতে পারে। তখন কি করতে হবে আপনাদের? পুনরায় আবারও ছ নম্বর ফর্ম ফিল আপ করে পুনরায় কিন্তু আবেদন করতে হবে, সেটাও অনলাইনে আবেদন করতে হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনার নাম নতুন খসড়া ভোটার তালিকায় উঠল, কিন্তু আপনি যে এসআইআর ফর্মটি ফিল আপ করেছেন সেক্ষেত্রে আপনার নিজের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, আপনার পরিবারের নাম ধরুন মা বাবা বা ঠাকুরদা ঠাকুমার নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার বাড়িতে নোটিশ যাবে এবং নোটিশের ভিত্তিতেই আপনাকে কিন্তু হিয়ারিংও প্রেজেন্ট থাকতে হবে। তো আশা রাখবো এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।